আসসালামু আলাইকুম, welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম ইশরার স্কুলে। স্কুল থেকে যে ইশরামণিকে নিয়ে যাচ্ছি। কি করতেছো?
ফুল ছিঁড়ছি।
কই ফুল দেখো,
গন্ধরাজ।
এটা গন্ধরাজ, আমিও নাম জানি না, এটা মনে হয় শিউলি ফুল হইতে পারে। তো চলো আমরা এখন বাজারের দিকে যাব, একটু বাজার করব। সালাম দিস আঙ্কেল রে।
এখন ব্যাগ কাঁধে নিয়ে আমাকে নিয়ে বাজারে যাচ্ছে। দেখুন,
হুম, বাজারে চলে আসছি। আর হচ্ছে বাজার করব।
আমরা এখন বাজারে চলে আসছি গরুর মাংস কিনতে।
হ্যাঁ চলো, এই দেখো,
এত বড় ছাগল মামা।
হ্যাঁ চলো এসো, চলো। এইদিকে বাবা স্কুল থেকে এসে নাস্তা করতে বসে গেছে। তো এখন এই যে কি কি নাস্তা করতেছো?
আমি হচ্ছে খাচ্ছি কলা, ডিম পোচ, রুটি, এটাই আমার নাস্তা।
আজকে হচ্ছে অনেক দেরি করে এসেছি, একটু বাজারে গিয়েছিলাম।
আমি ডিমটা ভাঙবো এখন, হচ্ছে আমি ডিমটা ভাঙবো।
ভেঙে ফেলবে,
হ্যাঁ, ভেঙে ফেলেছি, দেখেন খেতে করতে।
কুসুমটা ভেঙে ফেলছে। আচ্ছা তুমি খাও, আমি এখন রান্না করার জন্য ফ্রিজ থেকে কি কি বের করা যায় একটু বের করে নিই। আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব, আর এইদিকে হচ্ছে হলো ছোট মাছ চচ্চড়ি করব, বের করে নিচ্ছি। আর মশলাটা হচ্ছে ইশটাকে স্কুল থেকে আনার আগেই বের করে রেখেছিলাম। তো এখন মাছগুলো ভিজিয়ে বেছে নিতে হবে।
এই দেখুন ক্যাম্পের বাজার থেকে কি কি নিয়ে এসেছি।
বাজারগুলো এখন ইশরামণি আপনাদের সাথে শেয়ার করবে। এখানে বসে পড়ো।
এটা হচ্ছে মরিচের গুঁড়া, এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে কেক কিনা বা বেকিং পাউডার, কেক কিনা
মরিচ, হ্যাঁ মরিচের গুঁড়া, বেকিং পাউডার, আর হচ্ছে আর ওটা হচ্ছে টোস্ট বিস্কিট।
এটা হচ্ছে লাস্টের টক বিস্কুট।
আর এইটা হচ্ছে মাছ।
এটা হচ্ছে মাম্মাম তো ভালোই মাংস কিনছো।
তোমার বাবার থেকে ভালো কিনছি। এখন হচ্ছে আমি গরুর মাংস কাটাকাটি করতেছি, আর কালকে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো এই জন্য মাংস একবারে সাইজ করে কেটে নিচ্ছি, যাতে আর পরবর্তীতে কাটা না লাগে। একটু ছোট সাইজ করে নিচ্ছি, যে দেখতেই পারছেন। আর আজকে একটু রান্না করব, যেহেতু ফ্রেশ গরুর মাংস নিয়ে এসেছি, আর ইষ্টামণি দেখলেও খেতে চাবে, এই জন্য আজকে অল্প করে একটু রান্না করব। আর গরুর মাংস কেমন কিনা হইল অবশ্যই জানাবেন।
মাম্মাম হচ্ছে মাংস কেটেছে, অর্ধেক আমরা আজকে খাবো আর অর্ধেক কালকে যেহেতু শুক্রবার রেখে দিব, বিরিয়ানি রান্না করব।
শুক্রবারে
এই যে দেখুন, এই যে পলিথিন,
পলিথিনে রেখে দিচ্ছি, এখন ফ্রিজে রেখে দিব।
এই যে ফ্রিজে রেখে দিব, এই কটা আমরা খাবো।
আর আর এইটুকু হচ্ছে ইষ্টামণিকে রান্না করে দেব। ওকে, ছোটো মাছগুলো গ্রাম থেকে পাঠিয়েছিল অনেকদিন আগে।
এটা আছে।
যেহেতু এগুলো কাটাকাটি করা একটা ঝামেলা, তো ভাবলাম যে আজকে যেহেতু একটু সময় আছে, আজকে মাছগুলো বেছে চচ্চড়ি করব। এইদিকে মাংস কষানো হয়ে গেছে, আর পাশের চুলা কিন্তু ডাইলও হয়ে গেছে, ডালগুলো নামিয়ে নেব। তারপরে হচ্ছে চচ্চড়ি বসিয়ে দিব। আর মাংসের সাথে একটু আলু না দিলে তোমাদের ভাইয়া খেতে চায় না। একবেলার জন্যই কিন্তু মাংস রান্না করছি অল্প করে, যেহেতু আগামীকালও গরুর মাংস রান্না করব। গরুর মাংসতে জিরের গুঁড়ো দিয়ে দিব, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে।
স্বামী ইনকাম করে, কিন্তু আমি যেহেতু গৃহিণী, হিসাবই গৃহিণী যেটাকে বলে, তো একটু হিসাব করেই খাই। দেখা গেছে একবেলার জায়গা দুই বেলা সুন্দর মতো খেতে পারি। আর ওইভাবে তো ইনকাম করে না যে চাইলে অনেক করে খেয়ে ফেলবো। তো এখন কিন্তু এই যে চচ্চড়ি করে নিলাম ছোট মাছ দিয়ে। এখন দুপুরে লাঞ্চ করবে, তো এই যে বেসিংয়েতে হাত ধুয়ে নিচ্ছে। আর ওইদিকে ওই যে ইশরামণির দাদু খাবার খেতে বসে গেছে।
টুকি টুকি
আজকে কি কি রান্না করছি একটু দেখাই আপনাদের। ইশরার পছন্দের গরুর মাংস, লাউ শাক ভাজি, পাতলা ডাল, মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি। এইদিকে ইশরামণি এই যে গরুর মাংস তুলে খাচ্ছে।
উঠিয়ে দিচ্ছে। এটা মাংস। এটা কি বাবি? হুম, এটা হাত।
এটা বিরিয়ানির জন্য রাখছি। মজা।
হুম, দেখো।
এই যে ইশরা গরুর মাংস খাচ্ছে, মজা।